ও মায়া আনন্দিত। বিশ্বাস সম্বন্ধে ধীরাজ এবং সুজিত বা পলাশ অনেক সুন্দর সুন্দর বক্তব্য রাখছেন। ঠাকুরের কথাগুলোই আমার শুনতে খুব ভালো লাগে। আর খুব একবারে ইয়ে হয়ে শুনতেছিলাম যে বিশ্বাসের যে কত ইয়ে গাঢ়ত্ব। বিশ্বাস যে শব্দটা, এটার যে ব্যাখ্যাটা হচ্ছে ঠিক বাংলা যে ঠাকুরের যে প্রতিটা শব্দ হচ্ছে ধাতুগত শব্দ থেকে উত্তর নেওয়া হয়। বিশ্বাস হলো বিশেষভাবে নিঃশেষিত হয়ে যা ইয়ে প্রতিষ্ঠা করা যায় তাই হচ্ছে বিশ্বাস। বিশেষভাবে নিঃশেষিত হতে হবে। আর নিঃশ্বাস হয়ে আমি একবারে নিঃস্ব হইয়া আমি বিশেষভাবে নিঃস্ব হইয়া আমি তাকে স্থান দিচ্ছি, সেটি হলো আমার বিশ্বাস। প্রকৃত বিশ্বাসী, এটা হইল মূল ইয়েটার থিম। তো আমরা অবিশ্বাস কথাটা আইছে এখানে, যার বিশ্বাস নাই সেই হচ্ছে অবিশ্বাস। বিশ্বাস যেখানে অনুপস্থিত সেটি হচ্ছে অবিশ্বাস। আমার বিশ্বাস নেই এমন তো মানুষ নেই, ঠাকুরে বলছেন। যার বিশ্বাস যত পাকা সে তত উদার, সে তত উন্নত। প্রতিটা মানুষের বিশ্বাস আছে। বিশ্বাস আবার অনেক ইয়ে আছে। আমি আমার স্থান কাল পাত্র আছে। আমার বিশ্বাস যেমন তোরা, আমার স্বচ্ছন্দে থাকবার ক্ষমতা তেমন তোরা। ওই যে পরম পিতার উপর বিশ্বাস, এটা হইল প্রধান কথা। আমার শ্রদ্ধেয় গৌরাঙ্গদা শতবর্ষ উৎসবে আমরা সবাই একটা ইউনিট আছে 5001 টাকা করে। তখন আমরা 5001 টাকা তো মানে খুব 35 বছর আগে, এটা তো খুব একটা ইয়ের ব্যাপার আছে, কঠিন ব্যাপার। শ্রদ্ধেয় গৌরাঙ্গদা তিল তিল কইরা এটারে এই 5001 টাকা ইউনিট উনি 12,500 টাকা আছে তখন এটা ইয়ে করছেন, সঞ্চয় কইরা দিয়েছেন। এই যে ওনার যে গভীর বিশ্বাস, তখন কিন্তু মানিক দা ইচ্ছা করলে পারতো দিত, আরো অনেকে আছে, চন্দন দা ইচ্ছা করলে পারতো দিত, কিন্তু গৌরাঙ্গ দা এটা তিল তিল হইয়া এমন ভাবে প্রতিদিন এটা ইয়ে করছেন, সঞ্চয় করছেন, যাতে ওই 12,500 টাকা হয়। এই অর্ঘ্যটা তিনি এই শতবর্ষের সময় তিনি জমা দিয়েছেন দেওঘর। এই যে ওনার যে গভীর বিশ্বাস, আমরা তো গভীর বিশ্বাস নাই। ঠাকুর বলছেন গভীর বিশ্বাস সবই হতে পারে, যা চাও তাই হবে।
তো একটা উদাহরণ দিলাম গৌরাঙ্গদার কথাটা আমি, ওনার যে গভীর বিশ্বাসের যে গাঢ়ত্ব, আমরা হইলাম ক্ষীণ বিশ্বাসী। এই এখন বিশ্বাস আছে, পরবর্তীতে আবার বিশ্বাস নাই। আজকে থেকে শত বছর উৎসব গেছে, 35 বছর হয়েছে। সেই 35 বছর আগের যে গৌরাঙ্গদা, ওনার স্টেজ কিন্তু তখন তেমন ছিল না। বললাম তো যে প্রতিদিন তিনি দৈনিক এই শতবর্ষ একটা অর্ঘ্য রাখতেন। এটা 1 বছর পরে ওইটা অর্ঘ্যটা পাঠাইছি। এই যে গাঢ়ত্ব, বিশ্বাসের যে গাঢ়ত্ব, এটাই আমাদেরকে এই আমাদের মানব জীবনের যে মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য, ঈশ্বর প্রাপ্তি, ওইদিকে নিয়ে যায়। সবার মঙ্গল কামনা করে আমার বক্তব্য, সংক্ষেপে বক্তব্য এখানে শেষ করছি। জয় গুরু।
জয় গুরু। এবারে সমাপনী সঙ্গীত নিবেদন করার জন্য